পশ্চিমবঙ্গের গঙ্গাসাগরের পর এটাই কিন্তু সর্ববৃহৎ মেলা। এই হলো সেই কুশেশ্বর মন্দির, যেখানে বসে কবি জয়দেব 1159 সালে রচনা করেছিলেন গীত গোবিন্দ। এখানে থাকার জন্য কিংবা খাওয়ার জন্য কিন্তু কোনো রকম পয়সা লাগে না, সমস্ত কিছুটাই ফ্রি। এই
প্রায় 400 বছরের পুরনো বর্ধমান এবং বীরভূমের সীমান্তে অজয় নদের পাড়ে জয়দেব কেন্দুলি মেলা হয়ে আসছে। গীত গোবিন্দের রচয়িতা লক্ষণ সেনের সভাকবি পণ্ডিত জয়দেবের স্মৃতির উদ্দেশ্যে এই মেলা। প্রতি বছর মকর সংক্রান্তির পুণ্য স্নানের মাধ্যমে এই মেলার সূচনা হয়, চলে বেশ কিছুদিন। বাউল গান, কীর্তন, খাওয়া দাওয়া এবং কেনাকাটায় লক্ষাধিক ভক্তের সমাগম হয়। আর এই মেলার যাবতীয় তথ্য তুলে ধরতে ভিডিও শুরু করছি হাওড়া স্টেশন থেকে।
এই আমাদের ট্রেন দিয়ে দিয়েছে 8 নম্বর প্ল্যাটফর্মে ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস। এখন হচ্ছে সময় সকাল 5:45। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি হাওড়া স্টেশনের 8 নম্বর প্ল্যাটফর্মে। এই 8 নম্বর প্ল্যাটফর্মে আমাদের train Howrah Black Diamond Express দিয়ে দিয়েছে। এই ট্রেন হাওড়া থেকে ছাড়বে 6টা 15-তে আর দুর্গাপুর গিয়ে পৌঁছাবে 8টা 47 মিনিটে। আমার ট্রেনের কোচ নম্বর D3 আর সিট নাম্বার হলো 62। সকালের আলো কিন্তু এখনও সেভাবে ফোটেনি, তো ট্রেনে উঠে পড়ি। এখন সকাল 6টা। 22387 ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস তার নির্ধারিত সময়ের থেকে 3 মিনিট লেটে, মানে 6টা 18 মিনিটে হাওড়া স্টেশন ছাড়লো। হাওড়া থেকে ছাড়ার পর এই ট্রেন প্রথম দাঁড়াবে শেওড়াফুলি জংশনে। দুর্গাপুর পর্যন্ত এই ট্রেন মাঝে দাঁড়াবে মোট 5টি স্টেশনে: শেওড়াফুলি জংশন, ব্যান্ডেল, বর্ধমান, মানকর ও পানাগড়। তারপরেই দুর্গাপুর। আর এই ট্রেন দুর্গাপুর পর্যন্ত পৌঁছতে সময় না নেবে প্রায় 2.5 ঘন্টা।
এইবার জানিয়ে দিই, এই ট্রেন ছাড়াও আপনারা কিভাবে এই জয়দেব কেন্দুলি মেলায় পৌঁছতে পারবেন।
Ranchi Shatabdi express, Hul express, Gaya Vande Bharat express এবং পূর্বা এক্সপ্রেস ধরলে ভালো হয়। প্রত্যেকটা ট্রেনই সকাল 10টার আগে পৌঁছে যায়। এছাড়াও হাওড়া অথবা শিয়ালদা থেকে বোলপুর হয়েও আপনারা যেতে পারেন। দূরত্ব ও সময় একই লাগবে দুদিক থেকেই। এছাড়াও বাই রোডে বিভিন্ন দিক থেকে জয়দেব কেন্দুলি মেলায় যাওয়া যায়।
তো অবশেষে এসে পৌঁছে গেলাম দুর্গাপুর স্টেশনে। তো ট্রেন আমাদের 3 নম্বর প্ল্যাটফর্মে নামালো। এবার আমরা ফুটওভার ব্রিজ ধরে চলে যাব 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে। আর এই 1 নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বেরোলেই রয়েছে জয়দেব কেন্দুলি মেলা যাওয়ার জন্য বাস। এদিক দিয়ে বেরালাম দুর্গাপুর স্টেশন থেকে, আর বেরিয়ে এই হচ্ছে পুরো স্টেশনের বাইরেটা। আর এখানে কিন্তু লাইন দিয়ে বাস যাচ্ছে, মাইকে অ্যানাউন্সও হচ্ছে। এই হচ্ছে লাইন দিয়ে সব বাসগুলো রয়েছে, সব কিন্তু এই কেন্দুলি মেলায় যাচ্ছে। আর এই দেখতে পাচ্ছেন আপনারা, এই যে লাইন রয়েছে। বাসে উঠবো, বাসের লাইনে দাঁড়াবো, তার আগে অনেক সকালে বেরিয়েছি তো খিদে পেয়ে গেছে। এই যে দোকান, এই দোকান থেকে আজকে টিফিনটা সেরে নেব। আপনারা চাইলে এই সমস্ত দোকান দিয়ে কিন্তু টিফিন করতে পারেন, অনেকগুলো দোকান পাশাপাশি এখানে রয়েছে। তো এইরকম কচুরি নিয়ে নিলাম, 4টে 30 টাকা। গঙ্গাসাগর মেলার পর দ্বিতীয় সর্ববৃহৎ মেলা কিন্তু এই জয়দেব কেন্দুলি মেলা। গঙ্গাসাগরের থেকে কোনো অংশে কম নয় এই মেলা। এই বাসের লাইনের ভিড়টা দেখুন, আর গঙ্গাসাগরের যে ভেসেলে আমরা লাইন দিই সেই রকমই এখানেও বাসের লাইন, প্রচুর লোকের লাইন রয়েছে। আর যেহেতু মকর সংক্রান্তি, তার জন্য কিন্তু বাসেও মারাত্মক ভিড় হয়েছে।
জয়দেব কেন্দুলি মেলায় পৌঁছাতে বাসের ভাড়া পড়ল প্রতিজন 45 টাকা। তবে নর্মাল সময়ে 30 টাকা ভাড়া লাগে, আর সময় লাগলো ওই 1 ঘন্টার কাছাকাছি।
এই এসে পড়লাম মেলার প্রাঙ্গণে। এই হচ্ছে এন্ট্রান্স, এখান থেকেই প্রায় শুরু হয়ে গেছে। আর গাড়ি দেখুন কত গাড়ি, এদিকে সব দু চাকা, আর ওই পাশে রয়েছে বাস রাখার জায়গা, পার্কিং লট। এসে পৌঁছে গেলাম মেলা প্রাঙ্গণে। এই হচ্ছে মেলা প্রাঙ্গণ, প্রচুর লোকের ভিড় রয়েছে, প্রচুর লোক। আর এই যে এই সাইডে এইদিকেই রয়েছে বাসের পার্কিং লট। আর বন্ধুরা, আমরা যেভাবে আসলাম এই মেলাতে, এইভাবেই আপনারা কিন্তু এই মেলা থেকে দুর্গাপুর আবার ফিরে যেতে পারেন।
প্যাসেঞ্জার আমাদের অস্থায়ী কার্যালয়ে অপেক্ষা করছে, দয়া করে তুমি তোমার।
এই রাস্তা ধরে সোজা যাব, সোজা গেলেই রয়েছে অজয় নদ। আর অজয় নদের দুধার দিয়েই পুণ্য স্নান চলে। তো আমরা এই পারে নেমেছি, এপার দিয়ে ওপারে যাব ব্রিজ ধরে, মানে সেতু রয়েছে, সেই অস্থায়ী সেতু দিয়ে ওপারে যাব। ওপারেই রয়েছে মূল মন্দির এবং মেলা। মকর সংক্রান্তির দিন কত মানুষের ভিড় হয়েছে দেখুন এই জয়দেবের কেন্দুলি মেলায়। রাস্তার ধারে এইরকম মা কালীর মূর্তি রয়েছে, আর এই মূর্তির সামনে দেখুন এরকম সবাই বসে আছেন। এখানে কিন্তু চাল, পয়সা, আলু এইসব মানুষজন দান করছেন। ওই দূরে হচ্ছে ব্রিজ, এই ব্রিজের ওপারে বোলপুর দিয়ে যদি আপনারা আসেন মন্দিরের দিকে আপনাদের নামাবে, আর আমাদের এদিকে নামালো। এই ব্রিজের উপর ভিড় দেখুন, ওরে ভাই রে কি ভিড়। এই দেখুন সবাই স্নান করতে নেমে গেছে, পুণ্য স্নান করছে আর কি মকর সংক্রান্তির দিন এই অজয় নদের। পশ্চিমবঙ্গের গঙ্গাসাগরের পর এটাই কিন্তু সর্ববৃহৎ মেলা। প্রচুর ভক্তদের সমাগম ঘটে এই মকর সংক্রান্তির দিন। আর এই মকর সংক্রান্তিতে শুধুমাত্র এখানকার লোক নয়, শুধুমাত্র পশ্চিমবঙ্গের লোক মানুষজন নয়, ভারতের বিভিন্ন জায়গা থেকে এখানে কিন্তু পুণ্য স্নান করতে ভক্তরা ছুটে আসেন। কবি জয়দেব গোস্বামী, যিনি লক্ষণ সেনের সভাকবি ছিলেন, 1159 সালে তিনি রচনা করেন গীত গোবিন্দ। রাধাকৃষ্ণের প্রেম, মিলন, বিরহ এই ছিল তার বিষয়বস্তু। এই হচ্ছে শ্মশানের ঘাটে যাওয়ার রাস্তা।
এই ঘাটের সামনেও অনেক সাধু কিন্তু বসেছেন। এখানেও রয়েছে কালী মায়ের মূর্তি, আর এখানেও অনেকেই দান করছেন, চাল, আলু, পয়সা। কোথা দিয়ে আসছো?
আমি বোলপুর থেকে আসছি বাবা, বোলপুর সুপুর গ্রাম রামচন্দ্রপুর।
বোলপুর থেকে? ও, প্রতি বছর আসো নাকি?
এখানে প্রতি বছর আসি বাবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
জয়দেব ধাম তীর্থক্ষেত্র খুব ভালো লাগে বাবা এখানে।
আচ্ছা, কদিন চলবে এই মেলা?
এটা এখন কমসে কম এখন 4-5 দিন চলবে এরকম।
4-5 দিন চলবে। আচ্ছা আচ্ছা। এই সামনেই হলো ঘাট, অস্থায়ী ঘাট করা হয়েছে। এখানেই অনেক ভক্ত স্নান করছেন কিছুটা পুণ্য অর্জনের জন্য আর কি। এইরকম বালির বস্তা দিয়ে অস্থায়ী কিছু ঘাট করা হয়েছে। এই মেলায় প্রচুর আগত ভক্তদের সমাগম ঘটে। আপনারা যদি দুজন বা চারজন আসেন, সবাই কিন্তু হাত ধরে রাখবেন, নাহলে কিন্তু হারিয়ে যাওয়া কোনো বড় কথা নয়, এত ভিড় এখানে। মকর সংক্রান্তিতে এই জয়দেবের মেলায় লক্ষ লক্ষ মানুষের ভিড় কেন হয় সেটা আপনাদের সংক্ষেপে একটু বলি। প্রতি বছর মকর সংক্রান্তির দিন জয়দেব গোস্বামী গঙ্গা স্নান করতে যেতেন কাটোয়ার গঙ্গায়। তো এক বছর ওনার শরীর খুবই অসুস্থ হয়ে পড়েছিল, সেই কারণে উনি যেতে পারেননি। আর সেই দিন রাতে সারা রাত উনি কাঁদছিলেন। তো রাত্রিবেলায় মা গঙ্গা ওনার স্বপ্নে দেখা দিলেন এবং তিনি বললেন এই অজয়ে তিনি এসে উজানে চলে আসবেন, আর এখানেই জয়দেব গোস্বামীর পুণ্যস্নান হয়ে যাবে। তো সেই থেকেই শুরু হয় এই মকর সংক্রান্তির দিন পুণ্য স্নান এবং এই জয়দেবের মেলা। কোথা দিয়ে আসছো?
আমরা এসেছি দক্ষিণ 24 পরগনা, কলকাতা।
দক্ষিণ 24 পরগনা, কলকাতা।
হ্যাঁ, সময় প্রত্যেক বছরই আমরা আসি, এইটা নিয়ে 11 বছর আমরা আসছি দীর্ঘ।
আচ্ছা আচ্ছা
জয়দেব মেলা খুব আমাদের ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, কতজন এসছো?
হ্যাঁ, এই যে আমরা এই ধামে আমরা 7 জন এসেছি, ঠিক আছে।
কতজন? আচ্ছা ঠিক আছে। জয়দেবের এই কেন্দুলি মেলা বাউলদের সবচেয়ে বড় মেলা এই পশ্চিমবঙ্গে। এই মেলায় কিন্তু বহু বাউলরা তাদের ভিড় জমায় আর কি। আর এখানে অনেকগুলো বাউলের আখড়াও রয়েছে, সবই আপনাদের এই ভিডিওতে দেখাবো। ভিডিওর সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অজয় নদ পার করে সেতু দিয়ে আমরা এপারে চলে আসলাম, আর এপারেই বসেছে মূল মেলা, এদিকেই রয়েছে মূল মন্দির, সবই আপনাদের দর্শন করাবো। আর রাস্তার দুধারে কিন্তু বেশ কিছু বাউল আখড়া বসেছে। এই হচ্ছে মা নাচনচণ্ডী সেবাশ্রম বাউলের আখড়া।
জয় গৌর, জয় রাধে, জয় রাধেশ্যাম।
বিক্রয় করি।
এই হচ্ছে আরেকটা আখড়া।
একদিন সুদামার স্ত্রী প্রভু ছেলে পড়লে যেমন স্কুলে তুমি ভাবনা, তুমি যে বাসনা, সবই তোমারই তোরা, ওগো দয়াময়, সবই তোমারই তোরা।
আচ্ছা, এই জয়দেবের মেলায় অনেকেই কিন্তু দুদিন কিংবা 3 দিন এসে থাকে, কারণ এখানে থাকার জন্য কিংবা খাওয়ার জন্য কিন্তু কোনো রকম পয়সা লাগে না, সমস্ত কিছুটাই ফ্রি। এই যে আপনাদের কয়েকটা আখড়া দেখালাম, এই সমস্ত আখড়াতে থাকা এবং খাবারের ব্যবস্থা রয়েছে সম্পূর্ণ বিনামূল্যে। এটা কিসের লাইন কাকা? খাবারের? দুপুরবেলা এখানে কি বিনা পয়সা খাওয়ায় নাকি? আচ্ছা আচ্ছা, কোথা দিয়ে আসছো? বর্ধমান। আজকে থাকবে না চলে যাবে? থাকবে। কজন এসছো?
আছি, আমাদের আশ্রম আছে ওইদিকে।
আশ্রম আছে। কজন? একাই এসছো নাকি?
আমি একা এই ঢুকছি পেলাম।
আচ্ছা, তুমি একা এসছো আশ্রমে?
আমি খড়গপুর থেকে এসেছি।
আপনি খড়গপুর দিয়ে? আচ্ছা আচ্ছা, একাই?
না, আমাদের ফ্যামিলি সহ এসেছি।
ফ্যামিলি সহ। কজন এসছেন?
আমরা এসেছি 28 জন একসাথে।
28 জন একসাথে থাকবেন নাকি?
না, থাকবো না, বাস এনেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আজকে সকাল ভোর ঢুকেছি 3টের সময়।
আচ্ছা
মেলা টেলা দেখে বাস নিয়ে আরও ফিরে চলে যাবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো লাগছে তো?
খুব ভালো।
এই যে দেখতে পাচ্ছেন সব কলার কাঁদি এখানে রয়েছে। প্রত্যেক সপ্তাহে একদিন এখানে কলার হাট বসে, তার জন্যই এই গ্রামের নাম কেন্দুলি। দাদা, এখানে হাট কবে বসে?
আর মঙ্গলবার আর শনিবার।
মঙ্গলবার আর শনিবার। আচ্ছা আচ্ছা, আজকে কি মেলা মেলা বলে লাগিয়েছো নাকি তো? আচ্ছা আচ্ছা। এইখানে পাওয়া যাচ্ছে বিভিন্ন ধরনের আচার, লাল লাল, টক টক, ঝাল ঝাল, সব রকমের আচার এইখানে রয়েছে। এখানে বিভিন্ন ধরনের মিষ্টি বিক্রি হচ্ছে দেখুন। আর এখানে কিন্তু গরম গরম ভাজা হচ্ছে, একদম টাটকা।
এইদিকে রয়েছে জয়দেব মেলা পুলিশ সহায়তা কেন্দ্র। আর ভিড়টা দেখুন বন্ধুরা, সত্যি এই মেলায় না আসলে বোঝাই যাবে না গ্রাম বাংলার মেলা কেমন হয় আর কতটা বড় হয়। এই জয়দেবের মেলায় কিন্তু আপনারা এরকম হোটেলও পাবেন, যেখান থেকে আপনারা চাইলে ভেজ নন ভেজ দু রকমেরই খাবার পেয়ে যাবেন। দাদা সবজি ভাত কত? হ্যাঁ, 50 টাকা। আর মাছ ভাত? মাছ ভাত 80 টাকা। আর চারাপোনা? চারাপোনা নিয়ে। আর ডিম ভাত কত? 70 টাকা। ঠিক আছে। এই দেখুন এখানে আবার মাছের জাল পাওয়া যাচ্ছে মেলায়। এটা কিন্তু অভিনব, খুব একটা দেখা যায় না। গ্রাম বাংলার ট্র্যাডিশনাল এই বাউল গানের যে বাউল, সেটাও আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এই একতারাগুলো কত করে? 50 টাকা। আচ্ছা আচ্ছা। এখানে পাওয়া যাচ্ছে বিভিন্ন ধরনের মাটির তৈরি ঠাকুরের মূর্তি। এই হলো সেই কুশেশ্বর মন্দির, যেখানে বসে কবি জয়দেব 1159 সালে রচনা করেছিলেন গীত গোবিন্দ। পবিত্র এই মন্দির দর্শন করতে বহু ভক্ত সমাগম ঘটেছে এখানে। দেখুন মন্দিরের গায়ে লেখা রয়েছে দেহি পদ পল্লব মুদারম, ভগবান স্বহস্তে এই স্থানে লিখিয়াছিলেন। কুশেশ্বর বাবার মন্দির দর্শন করে বেরালাম, সত্যি বলছি মনটা শান্তিতে পরিপূর্ণ হয়ে গেল। বিরাট বিস্তৃত অঞ্চল জুড়ে হয় এই মেলা। পশ্চিমবঙ্গ তো বটেই, দেশের বিভিন্ন স্থান থেকে এখানে ভক্তরা এই মকর সংক্রান্তির দিনে ভিড় করে থাকে। এই চলে আসলাম জয়দেব মেলার মূল প্রবেশদ্বারের সামনে। এবার যাব মন্দিরের দিকে। আর এই পাশে দেখতে পাচ্ছেন ইলামবাজার থানা, মানে ইলামবাজার থানার মধ্যেই পড়ে এই এরিয়াটা। আপনাদের আগেই বলেছি এই মন্দিরে আপনারা বোলপুর থেকেও আসতে পারবেন বাসে করে। তো আমরা এই পাশ দিয়ে আসলাম, এই পাশে রয়েছে অজয় নদী। আর বোলপুর দিয়ে যদি আপনারা আসেন তাহলে কিন্তু আপনারা আসবেন এই পাশ দিয়ে, এই পাশের যে রাস্তাটা মন্দিরের ঠিক পিছন দিক দিয়ে, এই রাস্তা দিয়ে আপনারা এই মন্দিরে আসবেন। আমরা কিন্তু প্রায় মন্দিরের সামনে পৌঁছে গেছি।
এই যে সামনে দেখতে পাচ্ছেন টেরাকোটার মন্দির, এটাই হলো এখানকার মূল মন্দির। এই হচ্ছে মূল মন্দির। মূল মন্দিরের দেওয়ালে বাইরের অংশে পুরোটাই বিষ্ণুপুরের টেরাকোটার কাজ রয়েছে। বহু প্রাচীন এই মন্দির, প্রায় 400 বছরেরও বেশি পুরনো এই মন্দির। মূল মন্দিরের ঠিক উল্টো পাশেই এখানে বেশ কিছু পুজোর ডালার দোকান আপনারা দেখতে পাবেন। আপনারা চাইলে এখান থেকে ডালা কিনে মন্দিরে পুজো দিতে পারেন। এখন আমি দাঁড়িয়ে পড়েছি জয়দেব মেলার মূল মন্দির দর্শন করতে। আর এই মন্দিরকে ঘিরে এই মেলা কিন্তু প্রায় 400 বছরেরও বেশি দিন ধরে চলে আসছে।
দ্বাদশ শতাব্দীতে জয়দেব ছিলেন গৌড়ের রাজা লক্ষণ সেনের সভাকবি। সংস্কৃত সাহিত্য এবং সঙ্গীত শাস্ত্রে ছিল জয়দেবের অসাধারণ পাণ্ডিত্য। সংস্কৃত ভাষায় তার রচিত গীতগোবিন্দ কাব্য প্রাচীন ভারতীয় সাহিত্যের এক অমূল্য রত্ন। কথিত আছে, এই কাব্যের শেষে যে পদে ভগবান শ্রীকৃষ্ণ ভক্ত রাধার শ্রীচরণ নিজের মাথায় রাখার আজ্ঞা দিয়েছিল, দহিপদ পল্লব মদারং, কিংবদন্তি কবি জয়দেব মম সরসী মণ্ডনং পর্যন্ত লিখে আটকে গিয়েছিলেন। কিছুতেই সেই লাইন শেষ করতে পারছিলেন না। স্ত্রী পদ্মাবতীর অনুরোধে তিনি যান স্নান করতে। তার একটু পরেই পদ্মাবতী দেখেন তিনি স্নান করে আবার লিখতে বসেছেন। লেখা শেষ করে পদ্মাবতীর বেড়ে দেওয়া ব্যঞ্জনও খেলেন। পদ্মাবতী নিশ্চিন্ত হল, কিন্তু কিছুক্ষণ পর পদ্মাবতী দেখেন স্বামী জয়দেব আবার স্নান করে আসছেন। পদ্মাবতী চিন্তিত হয়ে মুখের দিকে তাকালেন এবং বললেন, তুমি যে একটু আগে এসে লেখা শেষ করে গেলে? জয়দেব বলেন, কই না তো। হতভম্ব হয়ে দুজনেই দৌড়ে যান অসমাপ্ত লেখার কাছে। দেখেন পদটি সম্পন্ন হয়েছে। তখন বুঝতে আর বাকি রইল না, স্বয়ং শ্রীকৃষ্ণ এসে সেই পদটি সম্পূর্ণ করে গেছেন। তারপর সেই দম্পতি আনন্দে আত্মহারা হলেন।
আজ যেহেতু মকর সংক্রান্তির পূর্ণ তিথি রয়েছে, পূর্ণ স্নান চলছে, এছাড়াও অনেকেই মেলাতেও ঘুরতে এসছে। তো আশা করা যাচ্ছে কালকে থেকে মেলার ভিড়টা কিছুটা কমবে। আজ এই মেলার বিশেষত্ব হলো বাউল গানের সাথে সাথে এখানে কীর্তন ও সাহিত্য চর্চাও হয়ে থাকে। মেলা মোটামুটি ঘোরা হয়ে গেছে, এখন একটা খাবার হোটেলে এসেছি, এখন কিছু খেয়ে নেব।
বেশ ভালো।
দুপুরের খাবারে মোগলাই নিয়ে নিলাম হোটেল থেকে, 60 টাকা করে পড়লো। তো দেখা যাক কেমন খেতে।
ঠিক বললাম না ভুল বললাম?
মেলা ঘোরা মোটামুটি কমপ্লিট, মন্দিরও দর্শন হয়ে গেছে, দুপুরের খাবারও খাওয়া হয়ে গেছে। আবার চলে আসলাম যেখান থেকে বাস ছাড়ে দুর্গাপুর স্টেশন যাওয়ার উদ্দেশ্যে, সেই বাস স্ট্যান্ডে। এখান থেকে বাস ধরে চলে যাব দুর্গাপুর স্টেশনে। আর দুর্গাপুর স্টেশন থেকে 6টা 11-র ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস রয়েছে, সেই ট্রেন ধরে আমরা চলে যাব হাওড়ার উদ্দেশ্যে। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। এই ভিডিওতে এই জয়দেব কেন্দুলি মেলা সম্পর্কে যাবতীয় তথ্য দিলাম। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, আর ভিডিওটা যতটা পারবেন শেয়ার করার চেষ্টা করবেন, কারণ অনেক বয়স্ক মানুষ এই কেন্দুলি মেলাটা ঘরে বসে উপভোগ করতে পারবে। দেখা হবে আবার পরবর্তী নতুন ভিডিওয়ে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন। জয়দেব কেন্দুলি মেলা থেকে আজকের মতো বিদায়।
দুর্গাপুর স্টেশনে আসার বাসে আসবার সময় যাত্রীদের প্রচুর ভিড় থাকে, তাই আপনারা চেষ্টা করবেন বড় রাস্তায় এসে অটো ধরে চলে আসার।